একসময় নাটোরের চলনবিলে সরিষার আবাদ হতো অনেক, কিন্তু এবছরের বিলম্বিত বন্যায় চাষ হয়েছে তুলনামূলক কম। বোরো ধানের আবাদের সময় পাওয়া যাবে না সেই শঙ্কায় অনেকে করেননি সরিষার চাষ। ক্ষতি পোষাতে প্রণোদনা দেওয়ার কথা বলা হলেও কৃষি বিভাগের কোনো সহায়তা না পাওয়ার অভিযোগ চাষিদের।
অন্যান্য বছর এই সময় চলনবিলে চোখে পড়ত বিস্তীর্ণ হলুদের সমারোহ। এবার চিত্র কিছুটা ভিন্ন, কারণ বিলম্বিত বন্যায় বোরো ধানের আবাদ ক্ষতিগ্রস্ত হয় শঙ্কায় এবার সরিষার চাষ কম করেছেন কৃষকরা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
অতিরিক্ত বন্যা ও বৃষ্টির কারণে এবার আমাদের শস্যের আবাদটা রোপণ করতে আমাদের অনেক লেট হয়ে গেছে। মনে হয় এবার শস্যের উৎপাদন ভালো হবে না।
যারা সরিষার আবাদ করেছেন তারা আছেন উৎপাদন নিয়ে দুশ্চিন্তায়, শঙ্কা ন্যায্য মূল্য পাওয়া নিয়েও।
খুব একটা আবাদ এবার ভালো হয়নি, তা আশা করা যায় ফলনে ভালো পাওয়া যাবে।
সরিষা বা যে কোনো ফসলেরই ন্যায্য মূল্য আমরা পাই না। সরিষা উৎপাদনের জন্য কোনো রকম প্রণোদনা পাইনি এবং কোথায় কিভাবে দেওয়া হয় এটা আমাদের সঠিক জানা না।
জেলায় সরিষার চাষ কম হওয়ার কথা স্বীকার করে কৃষকদের সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবছর দেরিতে বা নাবিতে অনেক বৃষ্টিপাত হয়েছে, ফলে বন্যার সৃষ্টি হয়েছে, এর জন্য কিছুটা আবাদ কম হয়েছে। সরিষার আবাদ যাতে বেশি বৃদ্ধি হয় এবং ভোজ্য তেল বাজারে থাকে, নিরাপদ ভোজ্য তেল, এই জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের পাশে থেকে সেবা দিয়ে যাচ্ছে।
এবছর ৯,১৮৮ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে নাটোরে, যা গত বছর ছিল ১০,১৮৫ হেক্টর জমিতে। DBC news desk.